স্লিমি একটি সুনির্দিষ্ট এবং শক্তিশালী লাইপেজ প্রশমক। ইহা পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রের লুমেনে গ্যাস্ট্রিক ও প্যানক্রিয়াটিক লাইপেজের কার্যকর সেরিনের সাথে সমযোজী বন্ধন সৃষ্টির মাধ্যমে এনজাইমের কার্যকারিতাকে প্রশমন করে। ফলে অকার্যকর এনজাইম খাদ্যস্থিত চর্বিকে বিশ্লেষণ করে শোষণযোগ্য মনোগ্লিসারাইড ও ফ্যাটি অ্যাসিডে পরিণত করতে পারে না, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। স্লিমি ওজন নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত, যেখানে ওজন কমানো এবং ওজন নিয়ন্ত্রণ কম ক্যালোরির খাদ্য গ্রহণের সাথে সম্পর্কযুক্ত। যারা ইতিমধ্যে ওজন কমিয়েছে, স্লিমি তাদের ওজন পুনরায় বৃদ্ধিতে বাধা প্রদান করে। স্লিমি স্কুল রাইগীদের ক্ষেত্রে নির্দেশিত যাদের প্রাথমিক বডি মাস ইন্ডেক্স (BMI এর থেকে বড় 30 কেজি মিং ওজন এর থেকে বড় 27 কেজি মি এবং যাদের অন্যান্য রাইগের ঝুঁকি রয়েছে, যথা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া। নির্দেশনা: স্লিমি কম ক্যালোরি সম্পন্ন যাদের সাথে স্থূলকায় ও মাত্রাতিরিক্ত ওজনের রোগীদের ক্ষেত্রে নির্দেশিত যাদের টাইপ -2 ডায়াবেটিস, হাইপারলিপিডেমিয়া ও উচ্চ রক্তচাপের প্রবণতা রয়েছে। অরলিস্ট্যাট একটি সুনির্দিষ্ট এবং শক্তিশালী লাইপেজ প্রশমক। ইহা পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রের লুমেনে গ্যাস্ট্রিক ও প্যানক্রিয়াটিক লাইপেজের কার্যকর সেরিনের সাথে সমযোজী বন্ধন সৃষ্টির মাধ্যমে এনজাইমের কার্যকারিতাকে প্রশমন করে। ফলে অকার্যকর এনজাইম খাদ্যস্থিত চর্বিকে বিশ্লেষণ করে শোষণযোগ্য মনোগ্লিসারাইড ও ফ্যাটি অ্যাসিডে পরিণত করতে পারে না, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। মাত্রা ও সেবনবিধি। অরলিস্ট্যাট এর নির্দেশিত মাত্রা হল একটি ক্যাপসুল খাওয়ার আগে, খাওয়ার সাথে অথবা খাওয়ার 1 ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে। যদি খাদ্যে চর্বির পরিমাণ কম থাকে অথবা বাসা গ্রহণ না করা হয় তবে ক্যাপসুল গ্রহণ করার প্রয়োজন নেই। বিশেষ ক্ষেত্রে নির্দেশনা: বৃদ্ধ, যকৃত এবং বুজের দুর্বলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে আরপিসস্ট্যাট এর সহনশীলতা ও কার্যকারিতা নিয়ে কোন পরীক্ষালব্ধ তথ্য নেই। তারা চিহ্ন রেজিস্টর চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া। সাধারণভাবে ব্যবহৃত বিভিন্ন ঔষধ যেমন অ্যালকোহল, ডিগক্সিন, নিফেডিপিন, জন্মনিয়ন্ত্রণকারী ওষুধ, phenytoin, pravastatin, warfarin, metformin, glibenclamide, fibrates, furosemide, captopril অথবা এটেনিপল এর সাথে গ্রিডি এর কোন বিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা: অরলিস্ট্যাট দীর্ঘমেয়াদী অপুষ্টিজনিত সমস্যা, কোলেস্ট্যাসিসে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। অরলিস্ট্যাটের সাথে ব্যবহৃত অন্যান্য উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: অতিসংবেদনশীলতার বৃদ্ধি ও লক্ষণ কদাচিৎ দেখা যায়। প্রধান লক্ষণগুলো ছুরিটাস, এক্সান্থেমা, আর্টিকারিয়া, এনজিওএডিমা ও অ্যানাফাইলেক্সিস প্রভৃতি দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ওপর পরিচালিত সুপ্রতিষ্ঠিত ও সুনিয়ন্ত্রিত নির্ভরযোগ্য পরীক্ষালব্ধ তথ্য নেই। অরলিস্ট্যাট ছায়ের দুধে নিঃসৃত হয় কিনা জানা যায়নি। অরলিস্ট্যাট স্তন্যদানরত মায়ের ক্ষেত্রে নির্দেশিত নয়। সতর্কতা: গ্রিমি নির্দেশনার পূর্বে স্কুলতার জয়ের কারণগুলি, যেমন হাইপোথাইরয়েডিজম, বাদ দেওয়া উচিত। স্লিমি এবং সাইক্লোস্পোরিন একই সাথে গ্রহণ করা উচিত নয়। গ্রিসি গ্রহণের কমপক্ষে 2 ঘন্টা আগে বা পরে সাইক্লোপোরিন গ্রহণ করা উচিত। সাইক্লোস্গোবিন পরিমাণ পরিমাপ করা এবং ঘন ঘন পর্যবেক্ষণ করা উচিত। জিমি দিয়ে চিকিৎসাকালীন সময়ে অ্যান্টিডায়াবেটিক ঔষধের সাথে পর্যবেক্ষণ করা উচিত। রোগীকে অবশ্যই নির্দেশিত খাবার তালিকা অনুযায়ী খাবার গ্রহণ করতে হবে। চর্বিযুক্ত খাবারের সাথে স্লিমি গ্রহণ করলে আন্ত্রিক গোলযোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। প্রতিদিন চর্বির পরিমাণ ও বারে প্রধান খাবারের সাথে গ্রহণ করা উচিত। মাত্রাধিক্যতা: স্বাভাবিক ওজন ও স্থূলকায় মানুষের ক্ষেত্রে 800 মিলিগ্রাম রিমি এর একক ডোজ এবং 15 দিনের জন্য দিনে তিনবার 400 মিলিগ্রাম পর্যন্ত জিমি এর একাধিক ডোজের ব্যবহারে উল্লেখযোগ্য কোন পার্শ্বপ্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। Therapeutic class: appetite suppressant drugs, anti obesity drugs. সংরক্ষণ: 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দাঁড়, ঠান্ডা ও শুদ্ধ স্থানে রাখুন। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে।
রাবুন স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয়সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।